এইচএনএস গোল্ড 9 বছর আগে আসামে প্রথম এইচএনএস গোল্ড খুলেছিল। খোলার পরে আমি সুনীলজিকে বললাম যে আসামে যখন এত বড় ব্যবসা হয়েছে, কেন ওয়েস্ট বেঙ্গলে বড় করে ব্যবসা হবে না, কেন আমাদের নতুনভাবে এমপ্লয়মেন্ট জেনারেট হবে না? তো আজকে সত্যিই আমরা খুব আনন্দিত যে এইচএনএস গোল্ড এখানে 4টে অফিস করেছে এবং আমাদের আজকে স্টাফের সংখ্যা হচ্ছে 50। তার মানে আপনারা ধরতে পারেন যে ইনডাইরেক্ট আমরা 200 মানুষকে রোজগারের একটা রাস্তা করে দিয়েছি। তো এটা সত্যিই ভালো, আমি এর জন্য কনগ্রাচুলেশন জানাচ্ছি এবং আমি আশা করব যে এইচএনএস গোল্ড খুব শিগগিরই যাতে এই 50টা 500 আমরা যাতে নতুনভাবে একটা বেকার যুবকদের আমরা যাতে নতুন উদ্যমে একটা ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িয়ে একটা কাজ করতে পারি, তাহলে আমরা সত্যিকারের একটা পশ্চিমবঙ্গের জন্য কিছু করলাম, এটা আমরা তুলে ধরতে পারব। এইচএনএস গোল্ড যেটা করছে সেটা আপনারা জানেন যে আগে একটা মহাজন প্রথা ছিল যে মানুষের পয়সা দরকার, সোনা নিয়ে বিক্রি করে দিচ্ছে। কোনো গ্রামের মানুষ বা কোনো জমিদার টাইপের মানুষ সোনার মূল্য যদি হয় সাপোজ 1 লাখ টাকা, ওরা বলছে আমি 50,000 টাকায় সোনাটা তোমাকে ইনস্ট্যান্ট পয়সা দেবো, 50,000 টাকা দিলেই হবে। তো যখন মানুষের পয়সার দরকার থাকে তখন আর ওটা চিন্তা করে না যে আমার আজকেই পয়সা দরকার, কারোর মেয়ের বিয়ে আছে, কারোর কিছু ঘরে ঝামেলা হচ্ছে বা কারোর ঘর তৈরির জন্য পয়সা লাগছে, তখন ইনস্ট্যান্ট কী করে করতো। এখানে যেটা চলছিল বা ভারতবর্ষে যেটা চলছিল যে 1 লাখ টাকা গোল্ডের রেট, 50,000 টাকা দিচ্ছে, ওকে বিক্রি করে দিচ্ছে, কারো বাউন্ড যে আমার আজকেই পয়সা লাগে। ঠিক সেই জিনিসটা তুলে ধরার জন্য এইচএনএস গোল্ড কোম্পানিটা যখন আসলো, আসার পরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা হচ্ছে জিএসটি পেইং এবং সম্পূর্ণভাবে এক নম্বরভাবে পয়সাটা ব্যয় করছে। তার মানে একদিকে যেরকম এমপ্লয়মেন্ট জেনারেট হচ্ছে, আরেকদিকে কিন্তু আমাদের গভর্নমেন্টের অর্থনীতির দিক দিয়ে আমরা ওয়ান অফ the part কিছু একটা গভর্নমেন্টের সঙ্গে আমরা কাজ করতে পেরে আমরা নিজেকে কৃতজ্ঞতা মনে করছি। এবারে আসছি, মনে করুন আজকে মার্কেট রেট আছে 1 লক্ষ টাকা গোল্ডের। এবারে গোল্ডের তো বিভিন্ন রকম গোল্ড হয়, 13 ক্যারেট, 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট। এই জিনিসটা যখন আপনি কোনো মানুষের কাছে নিয়ে যাবেন তখন ওরা কি বলবে, এই তোমার এটা তো হয়তো 22 ক্যারেট আছে, বলবে এটা 18 ক্যারেটের গোল্ড বলে পয়সাটা কম দিয়ে দেয়। কিন্তু এনারা যে জিনিসটা করছে, এইচএনএস গোল্ড যেটা করছে, সেটা হচ্ছে পুরো সম্পূর্ণভাবে কম্পিউটারাইজ মেশিনে আপনি যখন ওনাদের কাছে গোল্ডটা সেল করতে আসবেন, তখন কম্পিউটারাইজ মেশিনে আপনার সামনে কম্পিউটারে ওই মেশিনের দেখিয়ে দেবে যে গোল্ডের ভ্যালুয়েশন কত, যেটা কিন্তু খুব রেয়ার, এখানে নেই বললেই চলে। এবং এক একটা মেশিনের ভ্যালু হচ্ছে মিনিমাম 10 থেকে 15 লক্ষ টাকা, German base machine. সেই মেশিন আপনাদের সামনে থাকবে, ওনাদের অফিসে মেশিন আছে, আপনাদের গোল্ডটা চেক করে বলে দেবে যে হ্যাঁ, এটা 22 ক্যারেট, এটা 24 ক্যারেট, আপনার সামনে। এবং কোনো রকম যাতে কোনো কাস্টমার এই গোল্ডটা বিক্রি করে যাতে চিট না হয়, তার সম্পূর্ণ দায়িত্ব এইচএনএস গোল্ড কোম্পানির কাছে আছে। এই কারণেই আমিও এইচএন গোল্ডের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে গেছি যে হ্যাঁ, একটা ভালো কাজ করছে, একটা সুন্দর কাজ করছে, কিছু বেকার যুবকদের চাকরির সুযোগ দিচ্ছে, প্লাস কাউকে চিট থেকে রক্ষা করছে। এই কারণে আমি এইচএনএস গোল্ড আজকে 9 বছরে, আপনারা শুনে অবাক হবেন, 7 লক্ষ মানুষের সোনা কেনা বেচা করেছে। 7 লক্ষ, not a matter of joke, মানে 7 লক্ষ মানুষ তাদের আন্ডারে সোনা বিক্রি করেছে। সুতরাং কোম্পানিটা আস্তে আস্তে অনেক বড় হচ্ছে এবং আমরা ভবিষ্যতে যদি আরও বড় হয়, নিশ্চয়ই আমরা এটা পাবলিক ইস্যু করব, পাবলিকের কাছে নিয়ে আসব। এবং আমি একটাই রিকোয়েস্ট করব, যাতে পশ্চিমবাংলায় 50 থেকে ইমিডিয়েট 500 বা 500 থেকে 1000 এমপ্লয়ি বা 50টার ওপরে যাতে এখানে অফিস করে, এই কারণেই আজকে আপনাদের ডাকা হয়েছে।
Value for the customers' gold. Basically, customers mostly invest in the gold, but they don't get the exact value when they are supposed to sell the gold or exchange their gold in the money. So where customer need to get a 100% value with a technologically valuation with in, you know, German made carat machine, where they can understand what is the purity of the gold, value of the gold. So HNS Gold has introduced where customers were losing their gold in when they go for selling the gold in the market, so they don't get the exact value. Why? Because they do the manual process, olden methods. So where we have come up with a technology-based gold purchasing process. And second is that we have another scheme we have called gold loan settlement. So most of the customers who take the gold loan, and they are not in a position to pay back and release their gold. So such a way customers are losing their gold in a half price. Mostly gold loan companies or other financial institution, if the customer is not in a position to pay back and release their gold, they will do the auction.
Then customers are losing their hard-earned money, which is invested in gold. So that is what actually one reason that we come up with the directly customer can come to our branches and sell their gold and get the money instead.